বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার সম্ভাবনাকে ঘিরে। সম্প্রতি জার্মান আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনের সূত্র ধরে স্পষ্ট হচ্ছে, বাংলাদেশের রাজনীতি এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। তিন মাস আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এবার জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার দাবি ঘিরে উত্তপ্ত হয়ে উঠছে রাজপথ এবং হয়ে উঠছে আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষ করে উনত্রিশ আগস্ট ঢাকায় গণ অধিকার পরিষদের কর্মসূচিতে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় নুরুল হক নুর গুরুতর আহত হওয়ার পর এ প্রশ্ন আরও প্রবলভাবে সামনে এসেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
হামলার রাতেই দেশের বিভিন্ন জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটে। পরদিন গণ অধিকার পরিষদ ও NCP আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলটিমেটাম দেয়। তাদের অভিযোগ, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসনের চেষ্টা চলছে এবং নূরের ওপর হামলা সেই ষড়যন্ত্রেরই একটি অংশ। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও বিষয়টির গুরুত্ব বাড়িয়ে বলেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আইনগত দিক খতিয়ে দেখা হবে। এই মন্তব্য থেকেই স্পষ্ট, অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি গুরুত্ব পেয়েছে। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আমাদের নিষিদ্ধ করার কোনো আইনগত ভিত্তি নেই, বরং আমরা মবের শিকার হয়েছি। তিনি জানান, জাতীয় পার্টি সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে কাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা এ নিয়ে বলছেন, জাতীয় পার্টির ওপর ক্রমবর্ধমান চাপ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব দলটিকে আরও কোণঠাসা করে ফেলেছে। জুলাই মাসে দলের কয়েকজন শীর্ষ নেতাকে বহিষ্কারের পর পাল্টা নেতৃত্বে তৈরি হয় নতুন একটি জাপা গ্রুপ, যা নির্বাচন কমিশনে আবেদন করেছে। এই দ্বন্দ্বে GM কাদেরপন্থীরা একদিকে যেমন নিজেদের রক্ষায় ব্যস্ত, অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষ দলটিকে একেবারে নিষিদ্ধের দাবিতে মাঠ গরম করছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, জাতীয় পার্টি নিষিদ্ধ হলে এই রাজনৈতিক শূন্যতা পূরণে NCP, Jamaat সহ বিভিন্ন দল উঠে আসতে পারে, যা আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও BNP উভয়ের অনুপস্থিতিতে বড় ভূমিকা নিতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ মনে করেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে আওয়ামী লীগের প্রার্থীরা ওই প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারে, যা কিছু রাজনৈতিক শক্তির জন্যও হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে অন্তর্বর্তী সরকার হামলা তদন্তে বিচার বিভাগীয় কমিটি গঠন করেছে এবং নূরের উন্নত চিকিৎসা নিশ্চিতের ঘোষণা দিয়েছে। তবে প্রশ্ন এখন একটি, আওয়ামী লীগের পর কি জাতীয় পার্টিও নিষিদ্ধ হতে যাচ্ছে? সময় যত গড়াচ্ছে, এই এই প্রশ্নের উত্তর পাওয়ার অপেক্ষায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলসহ পুরো দেশ।